কি ব্যাপার বলুন তো?
কিছু না, আমি জাস্ট ভিডিও করছি।
চল ঝুটা।
আর দেখো কে অলরেডি রান্না শুরু করে দিয়েছে।
आग लगा दी, आग लगा दी, आग लगा दी।
সবার প্রথম লাইক কিন্তু আমি করেছি, এটা দেখো নি।
Thanks, love you.
Metro দিয়ে তো লেমনের জুস আর কফি আর চা নিয়ে যায়।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
নমস্কার আমার প্রিয় বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো সবাই? আশা করি ঈশ্বরের কৃপায় তোমরা সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। তো চলো আজকে তোমাদেরকে সাথে করে নিয়ে আমার ব্লগটা শুরু করি। আজকে আমার একটি বন্ধু এখান থেকে পোস্টিং আউট হয়ে যাচ্ছে। তো সেই বন্ধুর সাথে তো আর কোনোদিনও দেখা হবে না, কারণ আমিও এখান থেকে আবার অন্য কোথাও চলে যাব। তো স্মৃতি হিসেবে বন্ধুকে একটি উপহার দেব, আর বন্ধু আমাকে কিছু না কিছু দিয়ে যাবে। অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব যে বন্ধুটি আমায় কি দিয়ে গেল। তো চলো বন্ধুরা, সেই বন্ধুটির জন্যই একটি উপহারও নিতে যেতে হবে। তো তার জন্য তাড়াতাড়ি রান্না বান্না করে চলো বেরিয়ে পড়ি। চলো দেখতে থাকো আর আমার সাথে থাকো। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আমরাও খুবই ভালো আছি। তো এখন স্নান টান করে পুজো টুজো করে রেডি হয়ে গেছি। আর এখন কে রান্না করছে চলো তোমাদের দেখাই। আর দেখো কে অলরেডি রান্না শুরু করে দিয়েছে। দেখি কি রান্না করেছে। এই যে আমার জন্য একটু নিম বেগুন ভাজা করে দিচ্ছে, ওকে বলেছি একদম অল্প করে তেল দিও, সেটাই করছে। আর এদিকে এঁচোড়টা আর আলুটা আমি সেদ্ধ করেই গেছিলাম। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো আমার বাগান থেকে আজকে কতগুলো কাঁচা লঙ্কা বেরিয়েছে, ভীষণ ঝাল জানো। আর এদিকে ভাতটাও হয়ে গেছে। তো চলো এবারে বাকি রান্নাটা, মানে এই রান্নাটা আমি করে ফেলি। এখন চট করে রান্নাটা কমপ্লিট করে নিই, কারণ বাবুই আসার সময় হয়ে গেছে, এখনও বাকি আছে 1-1.5 ঘন্টার মতো। তো সেই জন্য রান্নাটা তাড়াতাড়ি করে কমপ্লিট করে একটু বাজারে যাব। চলো রান্নাটা করতে করতে তোমাদের সাথে গল্পটা করি।
এঁচোড়টা আমার খুবই পছন্দের একটা সবজি। এটা যখন সেদ্ধ করেছি আমি অল্প একটু নুন আর হলুদ দিয়ে এটাকে সেদ্ধ করে নিয়েছি। আর রান্নাটা কিন্তু অবশ্যই আমি সর্ষে তেলেই করছি। আর এটা যেহেতু একদম মাংসের মতো করে রান্না করা হয়, এটাকে তো সবাই জানো, এটাকে গাছ পাঠাও বলে। আর এই সবজিটা আমার এত ভালো লাগে খেতে জানো, সেদ্ধ করার পর আমি অলরেডি 2-3 পিস খেয়েও নিয়েছি। সর্ষে তেল দেওয়ার পর যখন তেলটা গরম হয়ে গেছে তখন আমি এর মধ্যে একটু চিনি দিয়েছি। চিনিটা ক্যারামেল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এতে হয় কি তরকারি কালারটা খুব ভালো আসে।
তো আমার মতো তোমরা কে কে এঁচোড় খেতে খুব ভালোবাসো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এঁচোড়টা যখন সেদ্ধ করবে, সেদ্ধ করার পর কিন্তু ওর জলটা ফেলে দিতে হয়। আবার এখানে আরেকটা দিদি আছে, ইউপির দিদি, সে দেখলাম এঁচোড়টা একটু অন্যরকম ভাবে রান্না করলো। একদম ছোট ছোট পিস করে নিয়েছিল, আর তারপর ওই এঁচোড়টাকে মশলাটা কষিয়ে তার মধ্যে দিয়ে রান্না করে নিল। আমরা বাঙালিরা যতটা আলু খাই, অন্য স্টেটের লোকেরা কিন্তু এতটা আলু খায় না। কেউ কেউ তো আবার আলু খায়ই না। আমাদের আবার
সবজিতে আলু না দিলে আমাদের আবার চলেই না। আলু ছাড়া কি করে টেস্ট হয় সবজি কে জানে। যাদের যেমন মুখে রুচি আর যারা যেমন খাবার দাবারে ছোটবেলা থেকে অভ্যস্ত। আমি এবার তেলের উপরই সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। এতে করলে হয় কি, কালারটা একটু ভালো আসে। তারপর টমেটো আর আদা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে আবার একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মাংসে বা এই ধরনের রান্নাগুলোতে যত মশলাটা কষানো হবে তত রান্নার টেস্টটা ভালো হয়। আর কিছু রান্না বান্না নেই, সব কিছুই কমপ্লিট হয়ে গেল। এই রান্নাটুকু হলেই হয়ে যাবে। আর ওইদিকে রোদ্দুরটাও বেশ চড়া বেরিয়েছে। এখনই এত রোদ্দুর, এত গরম, এখনো পুরো বাকি পড়ে রয়েছে এপ্রিল মাস, মে মাস, কি করে যে কাটবে কে জানে। ওই জন্য আর বেশি দেরি করবো না, রান্নাটা কমপ্লিট করেই বেরিয়ে যাব। এসে তারপর রান্নাঘরটা পুরো গোছাবো। আবার ওইদিকে সময় হয়ে যাচ্ছে বাবুই আসার, যেহেতু দোকানে যাব, দোকানে গেলে তো কোথা দিয়ে যে সময় কেটে যায় কে জানে। তো সেই জন্য একটু হাতে করে সময় নিয়ে বেরোবো। আধ ঘন্টার মতো সময় নিয়ে বেরোচ্ছি, আশা করি তার মধ্যে হয়ে যাবে। অটো আসবে একটাই, আমরা এই 12টা 20-র দিকে বেরিয়ে যাব। ওই ব্যাগের দোকানে একটু যাব। বন্ধুটি বলেছিল আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে যেরকম হাতে ঝোলানো ব্যাগ পাওয়া যায়, লেডিস পার্স আর কি, ওদের ওখানে নাকি পাওয়া যায় না, ওদের ওখানে শুধু শিলিং ব্যাগ। তো সব জায়গায় অনেক জায়গায় খোঁজ করেছে, এরকম ব্যাপারটিও কোথাও খুঁজে পায়নি। একবার আমার প্রয়োজনেই ওকে সাথে করে নিয়ে ব্যাগের দোকানটিতে গিয়েছিলাম, আর ওখানে গিয়ে ওর এই ব্যাগগুলি দেখে ভারী পছন্দ হয়েছিল। তারপর থেকে ও দিদির আর সময়ই হয়নি। পোস্টিং যাওয়ার সময় অনেক কাজের চাপ থাকে তো, সমস্ত জিনিসপত্র একটা গোটা সংসার বক্সের মধ্যে প্যাক করে ব্যাগের মধ্যে প্যাক করে নিয়ে যেতে হয়। তো সেই জন্য সময় করে উঠতে পারেনি বেচারা। সেই জন্য ভাবলাম ওর যখন এই জিনিসটি পছন্দ, এটাই তাহলে গিফট করি। এই দেখো, আমি আলুগুলোকে এভাবে ম্যাশ করে দিয়েছি, আর তারপর যতটা জলের প্রয়োজন জল দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেব। তোমরা সবজি যখন বানাবে এভাবে একটু আলু ম্যাশ করে দিয়ে দেখো সবজির টেস্টটা একটু অন্যরকম হয় কিনা।
আমার মা কিন্তু এভাবেই সবজিতে আলুগুলো একটু ম্যাশ করে দেয়, খেতে কিন্তু ভারী ভালো লাগে। ঝোলটা যখন ফুটে উঠেছে আমি একটু ধনেপাতা কুচি দিয়েছি আর গ্যাসটা বন্ধ করে দিয়ে তারপর ওপর থেকে একটু গরম মশলা 1 চামচ আর 1 চামচ দেশি ঘি অ্যাড করে দেব। বন্ধ করে দেওয়ার পর সঙ্গে সঙ্গে কিন্তু ঢাকা দেব না, তাহলে এই যে ওপরে তেল তেল ভাবটা কিন্তু বেশ ভেসে ওঠে। ঘিটাও আমি বাড়িতেই বানিয়েছিলাম, তোমাদেরকে তো দেখিয়েইছি, আগে আমার ভিডিও দেওয়াই আছে আমি কিভাবে বাড়িতেই সর তুলে তার থেকে মাখন বার করে ঘি তুলি। চলো বন্ধুরা, এবার এটা হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাই।
এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি, আর এত প্রচন্ড রোদ যে তার মধ্যে ছাতাটা নিয়ে অবশ্যই বেরোতে হচ্ছে। হ্যাঁ, ছাতাটা নিয়ে বেরোচ্ছি। এই দেখো কত রোদ, বাপ রে। ওহো ভাই, আমাকে আগে যেতে হবে। চলো চলো একদম দোকানে গিয়ে দেখা হচ্ছে।
যখনই আমি এই রাস্তাটা দিয়ে যাই তখনই এই বাড়িটার দিকে ওপরে তাকিয়ে তাকিয়ে আমি যাই গাছগুলোকে দেখতে দেখতে। বাড়িটির যে মালিক সে মনে হয় ভীষণই সৃজনশীল, এত সুন্দর গাছগুলো। আর এইখানে দেখছি নতুন একটা ব্যালকনি হয়েছে, এটা নতুনই দেখলাম, শুধুমাত্র গাছের জন্যই মনে হচ্ছে হয়েছে। দোকানে এসেই বন্ধুর জন্য ব্যাগ পছন্দ করা শুরু করে দিলাম। জানো বন্ধুরা, আমি এই ব্যাগ দোকানটিতে এতবার এসেছি আর এত ব্যাগ কিনেছি যে দাদাটি আমাকে চিনে গেছেন। যখন দোকানে এসে বলি ধুর আজকে কোনো নতুন কালেকশনই নেই, সেই জন্য দাদা আমাকে ফোন নাম্বারটিও দিয়ে দিয়েছেন তার, যখন আসবে তুমি ফোন করে আমাকে আসবে।
কি ব্যাপার বলুন তো?
কিছু না, আমি জাস্ট ভিডিও করছি।
এখানে আর আমার বলার কিছু নেই, কারণ সবাই জানো রাস্তাঘাটে ভিডিও করা কতটা চাপের। তারপর তোমরা বলবে আমি কেন রাস্তাতেই প্রেশার কুকার খুলে বসে গেছি। আসলে বন্ধুটি এই প্রেশার কুকারটি নতুন নিয়ে এসেছে, সেও তার বাচ্চাকে নিতে এসেছে, সেই জন্য এই যে প্রেশার কুকারটি আমি দেখাচ্ছে। আমারও একটি এরকম ছোট প্রেশার কুকার আছে, দেখে তার ভারী পছন্দ হয়েছে আর এটিও সে নিয়েছে, সেজন্যই দেখাচ্ছে জিনিসটি কেমন হলো। বন্ধুর একটু রিভিউ পেলে বেশ ভালো লাগে। এখন আসলে তার সংসারটিও ছোট হয়েছে।
ভালো হয়েছে? এটাই আন্টি দিয়ে গেছে যাওয়ার সময়। ভালো হয়েছে বল?
হ্যাঁ।
এটা
মেট্রো দিয়ে তো লেমনের জুস আর কফি আর চা নিয়ে যায় না?
এটা সার্ভ, হ্যাঁ সার্ভ করা হয়, এটাকে ট্রে বলে, সার্ভিং ট্রে। কি বলে?
Serving tray.
হ্যাঁ, এরকম করে ধরে নিয়ে যাওয়া যাবে
এরকম করে।
হুম হুম।
তাহলে বন্ধুরা, আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। আর এই যে এটা আমি কি বানাচ্ছি, এটা একটা জড়িবুটি দিয়ে তেল বানাচ্ছি। তো এটা দেখতে হলে অবশ্যই আমার সাথে থেকো। আমি নেক্সট ব্লগে অবশ্যই শেয়ার করব আমি তেলটা কিভাবে বানাচ্ছি। আর ব্লগটা কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকে সারাদিনটা তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। আর ভিডিওর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই কিন্তু ক্লিক করে দেবে, কারণ আমার ভিডিওর নোটিফিকেশন তবেই তোমাদের কাছে পৌঁছবে। তাহলে চলো আজকের মতো আমি বিদায় জানালাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো আর খুব খুব আনন্দে থেকো। আর যা গরম পড়েছে, অবশ্যই ছাতা আর জলের বোতল দিনের বেলা সঙ্গে করে নিয়ে তবে বাইরে বেরিও। শুভরাত্রি,
টাটা।